মনে শক্তি আর হাতে জোর নিয়ে এদিকে চরম লেভেলে মাসি শুরু করে দিয়েছে পুজোর প্রস্তুতি। ওইদিকে বরকে ডেকে ডেকে সাড়া না পাওয়ায় আমি এক বিন্দুমাত্র সময় নষ্ট না করে শুরু করে দিয়েছি আমার ফটোশ্যুট সেশন। শেষমেশ মিটিল মিছিল শেষ করে আমার ননদিনী রায়বাগিনী আর কর্তামশাইকে নিয়ে বেরিয়ে পড়েছি কার্তিক ঠাকুরকে ঘরে আনতে। প্রতিবারের মতো অভিষেক এবারও আগে থেকে ঠাকুর বায়না করে গিয়েছিল। আমরা বাড়ি থেকে এত দূরে থাকলেও প্রত্যেকটা মানুষের এই টুকরো টুকরো সহযোগিতায় পুজোটা যেন সাধারণের থেকে অসাধারণ হয়ে ওঠে। এবার বাবার মুখটা দেখে বলো তো কেমন হয়েছে দেখতে? আমি জানি কমেন্ট বক্সে তোমাদের সবার উত্তর আসবে অসাধারণ, সত্যিই অসাধারণ। চাঁদ মামা দেখতে দেখতে ছেলের কোলে চেপে বাবা চলে এলো তার নিজের বাড়িতে।
আস্তে আস্তে বাবু, আস্তে আস্তে বাবু আস্তে,
তাড়াহুড়ো করিস না।
হাতে লাগছে মনে হয়। মুকুটটা ঠিক করে
তুমি ওখানে রেখে দিতে পারতে।
এসে গেছে গো ঠাকুর এসে।
এ ধরে না বাবা, ধরে না।
বাবা ধরে না, বাবা ধরে না।
এই।
পুজোর দিনের ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি।